নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আজকের ভিডিওতে আমরা কথা বলবো BTS মেম্বারদের ভাই বোনদের সম্পর্কে। তারা কারা, তাদের নাম কি, আর তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে কি না। আর এটা যেহেতু আমাকে একজন রিকোয়েস্ট করেছিল, তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো যদি আপনারা এই বিষয়ে সব কিছু জানতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করছি আমাদের ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম কিম সকজিনের সাথে। জিনের একটি ছোট ভাই আছে যার নাম কিম সকজাং। সকজাং তার স্ত্রীর সাথে একটি রেস্তোরাঁ চালান এবং তিনি খুবই অ্যাক্টিভ একজন ইনস্টাগ্রাম ব্যবহারকারী। তিনি প্রায়ই নিজের পারিবারিক ছবি এবং রেস্তোরাঁর আপডেট শেয়ার করেন। এরপর আসি আমাদের মিন ইয়ুঙ্গির কথায়। সুগার একটি বড় ভাই আছে যার নাম মিন গিয়ন। গিয়ন একজন ব্যবসায়ী এবং তার একটি ব্যক্তিগত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, তবে তিনি খুবই প্রাইভেট ব্যক্তি এবং মিডিয়াতে খুব একটা আসেন না। এবার আমাদের লিডার কিম নামজুনের ব্যাপারে বলি। আরএমের একটি ছোট বোন আছে যার নাম কিম গিয়ংমিন। সম্প্রতি তার একটি ব্যক্তিগত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পাওয়া গেছে, তবে তিনি খুবই প্রাইভেট এবং মিডিয়াতে খুব একটা আসেন না। আমাদের জং হোসক অর্থাৎ জেহোপের বড় বোনকে তো আপনারা প্রায় সবাই চেনেন, তার নাম জং জিউ। জিউ একজন ফ্যাশন ইনস্টাগ্রামের ব্যবসায়ী এবং ইনফ্লুয়েন্সার। তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে। তিনি তার স্টাইলিশ ছবি এবং ফ্যাশন পোস্টের জন্য বিখ্যাত। এবার আসি আমাদের পার্ক জিমিনের কথায়। জিমিনের একটি ছোট ভাই আছে যার নাম পার্ক জিহিউন। তিনি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতেই পছন্দ করেন, তাই তার কোনো অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেই। এরপর আমাদের কিম থিয়ং বা ভিয়ের ব্যাপারে বলা যাক। ভিয়ের ছোট ভাই এবং ছোট বোন আছে, তাদের নাম যথাক্রমে কিম ইয়নজিন এবং কিম জেউন। তারা এতটাই প্রাইভেট লাইফ লিড করেন যে সোশ্যাল মিডিয়ায় তাদের কোনো উপস্থিতিই নেই। শেষে আমাদের জিয়ন জাংকুকের পালা। জাংকুকের বড় ভাইয়ের নাম জিয়ন জাংহিউন। তার একটি আর্টিস্টিক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ছিল যেখানে তিনি নিজের আঁকা ছবি শেয়ার করতেন, কিন্তু বর্তমানে সেই অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট আছে। তো আর্মি, আজকের ভিডিওতে আমরা জানলাম BTS মেম্বারদের ভাই বোন এবং তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের বিষয়। তাদের মধ্যে কেউ সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ, আবার কেউ একেবারেই প্রাইভেট। আপনাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।